আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নুডলস রান্না করতেছি সকাল সকাল, এখন বাজে 9:30। ইয়ালিফকে জিজ্ঞাসা করলাম নাস্তা কি খাবা, তো বলতেছি নুডলস খাবো। তো রান্না করে দিতেছি আর কি। ইয়ালিফের আব্বু গেছে পর থেকে আমরা সকাল সকাল এক একটা জিনিস দিয়ে নাস্তা করি, যেমন নুডলস, কখনো হোটেল থেকে সিঙ্গারা আমি বানাই, কিন্তু আসলে একা একা নাস্তা বানাইতে ভালো লাগে না তেমন। তখন এই নুডলস দিয়ে নাস্তা করে নিব, তারপরে দুপুরে কি রান্না করব সে আয়োজন করব। তো এই যে নুডলস রান্না করে ফেলছি, খাইতেছি আমি। নুডলস রান্না করছি, ঝটপট করা যায়, অনেক ক্ষুধা লাগছিল, রুটি বানানোর ধৈর্য হইল না, নাহলে রুটি বানাইতাম। আর পরশু দিনকে রুটি বানাইছি, একটু ভালো লাগতেছিল না, যার কারণে নুডলসই রান্না করলাম। এই আলিফ আর আমি নুডলসই খাবো। তারপর দুপুরে রান্নার আয়োজন করবো, আর ঘরের আনুষঙ্গিক কাজগুলো তো আছেই। তো এই যে একটা লাউ, লাউটা কিন্তু অনেক ছোট, ভিডিওতে অনেক বড় বড় লাগতেছে। এই লাউটা নিয়ে আসছি 40 টাকা দিয়ে, চাইছিল 50 টাকা, তারপর বলে 45 টাকা, তো আমি বলছি 40 টাকা। তো এখন এই লাউ দিয়ে কুচা চিংড়ি মাছ রান্না করব। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। আজকে এক পদই রান্না করব, একটা তরকারি রান্না করব। লাউটা কিন্তু অনেক কচি, দেখেন লাউটা অনেক কচি, আর রান্না করলে একটুখানি হয়ে যাবে। আর ইয়াফি আমার সামনে বসে আছে। লাউয়ের খোসা ফালাবো না, লাউয়ের খোসা রেখে দিব, আরেকদিন লাউয়ের খোসা দিয়ে ভাজি করে খাবো। লাউগুলা কোটা হয়ে গেছে, আর খোসাগুলো আমি এখানে নিছি, খোসাগুলা কুচি করে রাখবো, ভাজি করবো আরেকদিন, আজকে করবো না। আজকে শুধু লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করবো, ঝোলের তরকারি। আর এই যে ইয়াফি দেখেন এখানে বসে আছে, আর এই যে এখানে জাইয়ান, ইয়াফি ইয়াফি এখানে যে লাউয়ের সে ডানটা দিয়ে খেলতাছে। হ্যাঁ তুমি খেলতাছ, ওকে এখন গোসল করাই দিব। ভাতটা রাইস কুকারে বসাই দিছি।
তো ভাতটা রাইস কুকারে হয়ে গেছে, এখন আমি তরকারি নিয়ে আসছি বসানোর জন্য, রাইস কুকারে বসা দিব। এখানে আমি ছোটো চিংড়ি মাছ, পেঁয়াজ, আদা রসুন বাটা এবং সাথে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিছি, একটা আলু দিছি। আলু দিলে লাউয়ের তরকারিটা ঘন হয়। আর ছোট ছোট চিংড়ি মাছ। তো এখন এটা কষাইতে দিয়ে দিব, কষাইতে দিয়ে ওদিকটা কষাইতে দিয়ে দিব। কষাইতে দিয়ে তারপর অন্য অন্য কাজ করি। ইয়ালিফ গোসল করতেছে আর ইয়াফি আমার কোলে বসে আছে, ওরে নিয়ে ভিডিও করতেছি। তো এই যে রাইস কুকারে মশলাটা কষানো হয়ে গেছে। আর এই যে আলু দেখতে পারতেছেন, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই আলুটা আমি ম্যাশ করে দিব, মানে যে খুরচুনটা দিয়ে, এই হাতলটা দিয়ে, কে কি বলেন সেটা দিয়ে এই যেভাবে ভেঙে ভেঙে দিব, তাহলে কি হবে, এই যে লাউ রান্না করতেছি, এই লাউয়ের ঝোলটা একটু গাঢ় হবে। তো এটাকে হালকা করে আর একটু ভাজা করে ভেঙে তারপরে আমি লাউটা দিয়ে দিব। তো যে দেখতে পারতেছেন সবগুলো আধা ভাঙা আধা ভাঙা করে নিয়েছি। তো রান্না করতে করতে এটা আরও ভেঙে গলে যাবে। তো এই পর্যায়ে আমি এই যে লাউগুলো এখানে ধুয়ে রাখছিলাম, তো এগুলো দিয়ে দিতেছি। লাউ দিয়ে আবার কিছু সময় কষায় নিব, তারপরে দেখবো পানি কতটুকু লাগে, না লাগলে ওইভাবেই রান্না করবো। তো এখন একটু লাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে দিই। রাইস কুকারে রান্না করলে একটা সুবিধা কি, ফ্যানের নিচে যে বৈশা বৈশা রান্না করতেছি, এই যে উপরে ফ্যান ঘুরতেছে আর আমি এখানে রান্না করতেছি, এই আর কি সুবিধা। আরেকটা সুবিধা হলো গিয়ে রাইস কুকারে আমি মাংস রান্না করি, তেহারি খিচুড়ি রান্না করি, যে ভাজাভাজি করলে যে গ্যাসের চুলায় যে একটা ঝাঁঝ উঠে, সেই ঝাঁঝটা কিন্তু রাইস কুকারে উঠে না। মানে আমি রুমের ভিতরেই রান্না করি, তেল কাজটা যে হয় সেই জিনিসটা কিন্তু হয় না, রাইস কুকারে সেই জিনিসটা হয় না। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিই, দিয়ে তারপরে কষাইতে দিয়ে দিই। তো এই যে লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। রাইস কুকারে রান্না করছি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এখন ইয়ালিফকে ভাত খাওয়াই দিব, ও মসজিদে পড়তে যাবে।